نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. وقال رسول الله صلى الله عليه وسلم: الدنيا سجن المؤمن وجنة الكافر، أو كما قال النبي عليه الصلاة والسلام.
اللهم صل على روح محمد في الأرواح، وعلى جسد محمد في الأجساد، وعلى قبر محمد في القبور، وعلى قلب محمد في القلوب. সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে কোরআন হাদিসের কথা শোনার জন্য এবং কিছু কথা বলার জন্য তৌফিক দান করেছেন। এই জন্য আল্লাহ পাকের দরবারে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। যাকে না সৃষ্টি করলে আল্লাহ পাক আসমান জমিন, আসমানে যা কিছু আছে, জমিনে যা কিছু আছে, আল্লাহ পাক কোনোই কিছু সৃষ্টি করিতেন না। সেই মহামানবের উপর আমরা সবাই দরুদ প্রেরণ করি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাকের দরবারে আমরা কোনোদিন দরখাস্ত করি নাই যে আল্লাহ আমাদেরকে আপনি ইনসান বানান। দরখাস্ত করছি? কোনোদিন দরখাস্ত করি নাই। আল্লাহ পাক আমাদেরকে বিনা দরখাস্তেই মানুষ হিসাবে সৃষ্টি করেছেন, আশরাফুল মাখলুকাত। আল্লাহ পাক যদি ইচ্ছা করতেন মানুষ না বানাইয়া জঙ্গলের বাঘ ভাল্লুক বানাইতে পারতেন। আল্লাহ পাক যদি আমাদেরকে ইচ্ছা করতেন নদী নালা বানাইতে পারতেন। নদী নালা বানাই নাই, গাছপালা বানাই নাই, একমাত্র আশরাফুল মাখলুকাত হিসাবে বানাইছে। আশরাফুল মাখলুকাত সব সৃষ্টি থেকে শ্রেষ্ঠ। আল্লাহ পাক আমাদেরকে মানুষ বানানোর পর আল্লাহ পাক যদি ইচ্ছা করতেন বৌদ্ধর ঘরে জন্মদান করাইতে পারতেন, খ্রিস্টানের ঘরে জন্মদান করাইতে পারতেন, হিন্দুর ঘরে জন্মদান করাইতে পারতেন। বৌদ্ধর ঘরে জন্মদান করান নাই, খ্রিস্টানের ঘরে জন্মদান করান নাই, একমাত্র মুসলমানের ঘরে জন্মদান করাইছেন। মুসলমানের ঘরে জন্মদান করানোর পর আল্লাহ পাক যদি ইচ্ছা করতেন দাউদ নবীর উম্মত বানাইতে পারতেন, মুসা নবীর উম্মত বানাইতে পারতেন, ঈসা নবীর উম্মত বানাইতে পারতেন। দাউদ নবীর উম্মত বানান নাই, ঈসা নবীর উম্মত বানান নাই, মুসা নবীর উম্মত বানান নাই, একমাত্র আখিরি নবীর উম্মত বানাইছেন। আখিরি নবী যেরকম দামি, আখিরি নবীর উম্মত তেমন দামি।
সাইয়্যিদুল কাওনাইন খাতামুল মুরসালিন, আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন, শুদ ওয়া জুদাশ রহমাতাল লিল আলামিন, মসজিদে উ শুদ হামা রুয়ে জমিন। আখেরি নবী যেরকম দামি, আখেরি নবীর উম্মতও তেমন দামি। সর্বপ্রথম কিয়ামতের পাতে আখেরি নবীর উম্মত জান্নাতের মধ্যে প্রবেশ করবে। এত দামি বানাই দিয়েছেন আল্লাহ পাক, এত বড় শুকরিয়া, এত বড় নিয়ামত দান করছেন। অন্যান্য নবী পর্যন্ত আখিরি নবীর উম্মত হওয়ার আশা করে, এত দামি নবীর উম্মত। কিন্তু আজকে আমাদের শুকর নাই। শুকর আদায় না করার কারণে আজকে আমাদের পরিণতি খারাপ। আল্লাহ পাক কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। হে ঈমানদারগণ, আল্লাহ তাআলাকে ভয় করো। ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহওয়ালার বন্ধু হয়ে যাও, নেককারদের বন্ধু হয়ে যাও। আজকে তো আমরা নেককারদের বন্ধু নয়, আজকে আমাদের বন্ধু হয়ে গেছে শয়তান, আজকে আমাদের বন্ধু হয়ে গেছে খারাপ মানুষ, আজকে আমাদের বন্ধু হয়ে গেছে মহিলা, আজকে আমাদের বন্ধু হয়ে গেছে মোবাইল। এ নবীর উম্মত শয়তানের সাথে বন্ধু হওয়ার কারণে কোরআনের কথা ভালো লাগে না, শয়তানের সাথে বন্ধু হওয়ার কারণে মাহফিলে ওয়াজ ভালো লাগে না। কারণ ভালো লাগে না, মোবাইলে সব পাওয়া যায়। মোবাইলের কারণে কলব নষ্ট হয়ে গেছে নবীর উম্মত। এই কারণে কোরআনের কথা ভালো লাগে না, হাদিসের কথা ভালো লাগে না, কারণ মোবাইলে সবকিছু পাওয়া যায়। পকেটে পকেটে ওয়াজ হয়ে গেছে, কিন্তু আমলের অভাব। وقال رسول الله صلى الله عليه وسلم: الدنيا سجن المؤمن وجنة الكافر. কিন্তু মুমিন যারা, তাদের কষ্ট। বেগানা মহিলা, তার কোনো কষ্ট নাই, বেঈমান কোনো কষ্ট নাই, হিন্দু কোনো কষ্ট নাই, যা ইচ্ছা তাই করে। মুমিন কি যা ইচ্ছা তাই করতে পারবে? পারবে? কখনো পারবে না।
মুমিন আল্লাহ তাআলাকে ভয় করে। মুমিনের মধ্যে নবীর সুন্নত, বেঈমানের মধ্যে নবীর সুন্নত নাই। বেঈমান আল্লাহ তাআলাকে ভয় করে না, কিন্তু মুমিন আল্লাহ তাআলাকে ভয় করে। বেঈমান মুমিনের মধ্যে পার্থক্য হলো নামাজ। এই নামাজ যদি আদায় করতে পারো, বেঈমান আর ঈমানের পার্থক্য হয়ে যায়। আল্লাহ পাক এত বড় নিয়ামত দান করছে, 50 ওয়াক্ত নামাজকে আল্লাহ পাক পাঁচ ওয়াক্ত নামাজ করিয়ে দিয়েছেন। এত বড় শুকরিয়া। কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে 50 ওয়াক্ত নামাজের আল্লাহ পাক সওয়াব দান করবে। এটা নয় যে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে পাঁচ ওয়াক্ত নামাজের সওয়াব দান করবে, তা নয়। পাঁচ ওয়াক্ত নামাজের আদায় করলে 50 ওয়াক্ত নামাজের আল্লাহ পাক সওয়াব দান করবে। এত বড় নিয়ামত। আল্লাহ পাক কোরআনে বলে, فأما الإنسان إذا ما ابتلاه ربه فأكرمه ونعمه فيقول ربي أكرمن وأما إذا ما ابتلاه فقدر عليه رزقه فيقول ربي أهانن। আল্লাহ পাক যখন ইনসানকে পরীক্ষা করেন ধন সম্পদ দিয়ে, সম্মান দিয়ে, তখন ইনসান মনে করে আল্লাহ পাক আমাকে পছন্দ করেছে, মহব্বত করেছে। ইহুদিরা মনে করে আমাকে আল্লাহ পাক মহব্বত করেছে, ধন সম্পদ বেশি। মুমিন মুসলমান কষ্টের মধ্যে কাটায়, কই তোদেরকে আল্লাহ পাক রহমত করে নাই, আমাদেরকে আল্লাহ পাক রহমত করেছে, মহব্বত করছে, এই কারণে ধন সম্পদ আল্লাহ পাক আমাদেরকে বৃদ্ধি করিয়া দিয়েছে। কথা কি ঠিক? কখনো ঠিক না। এই দুনিয়া হলো পরীক্ষা, মুমিন বেঈমানের পরীক্ষা। আবার যখন একটু রিজিক, একটু খাবার, একটু ধন সম্পদ কমিয়ে যায়, বলে আল্লাহ পাক আমার প্রতি ইহানত করছে, আল্লাহ পাক আমাকে তিরস্কার করেছে। কথা কি এটা? وأما الإنسان إذا فأما الإنسان إذا ما ابتلاه ربه فأكرمه ونعمه আল্লাহ পাক ইনসানকে মাল দৌলত দিয়ে, সম্পদ দিয়ে সম্মান করছে, এটাই নয় যে আল্লাহ পাক তোমারে মহব্বত করছে। তুমি নামাজ পড়ো না, তারপর তোমার ধন সম্পদ বেশি। তুমি যাকাত দাও না, তারপর তোমার ধন সম্পদ বেশি। তুমি মনে করছো আল্লাহ পাক তোমারে মহব্বত করছে, না না, এই দুনিয়া হলো পরীক্ষা। আল্লাহ পাক এই ব্যক্তি আবার বলবে, তারা যদি একটু ধন সম্পদ কমিয়ে যায়, অভাবে পড়িয়া যায়, কই আল্লাহ পাক আমার সাথে ইহানত করছে। সূরা মুলকের মধ্যে আল্লাহ পাক বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, মহামানিত্ব ওই আল্লাহ তাআলা যার হাতের মধ্যে সমস্ত বাদশাহী। তুমি কি বাদশাহী? সব বাদশাহী হলো আল্লাহ। কিয়ামতের মাঠে তোমার বাদশাহীর কোনো দাম নাই, সব বাদশাহী কার? আল্লাহ। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সমস্ত ক্ষমতা কার? আল্লাহ। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক মানুষকে হায়াত দিয়ে, মউত দিয়ে আল্লাহ পাক পরীক্ষা করেন, কে ভালো আমল করবে, কে খারাপ আমল করবে, আল্লাহ পাক পরীক্ষা করেন। আল্লাহ পাক সম্মান দিয়ে, আল্লাহ পাক অভাব দিয়ে পরীক্ষা করেন। এ নবীর উম্মত, পরীক্ষায় যদি পাশ করতে পারো তাহলে সফল, পরীক্ষায় যদি পাশ না করতে পারো অবস্থা ভালো হবে। পরীক্ষায় যদি পাশ না করতে পারো, কবরে আল্লাহ পাক তিনটা প্রশ্ন করবে। এক নাম্বার হলো রবের পরিচয় দাও, তোমার রবকে, মান রব্বুকা, তোমার রবকে। তুমি যদি রবের কাজ করো, অবশ্যই অবশ্যই তোমার মুখ থেকে, তোমার জবান থেকে বাইর হয়ে যাবে রব্বি আল্লাহ। রবের কাজ না করলে বাইর হবে? কথা বলেন, কখনো না। যদি নবীর তরিকা মানো, মান নাবিয়ুকা, তোমার নবীকে, যদি নবীর সুন্নাত মানো, নবীর তরিকায় চলো, তাহলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার মুখ থেকে বাইর হয়ে যাবে। দ্বীনের পথে যদি চলো, তোমার দিন কি? দ্বীন ইসলাম। আর যদি না বলতে পারো, বলতে পারবা, বলতে পারবা না, কারণ যদি রবের কাজ করো, নবীর তরিকা মানো, দ্বীন ইসলাম অনুযায়ী যদি চলো, তাহলে তোমার মুখ থেকে এই কথাগুলো বাইর হবে, আরবিতে বাইর হবে, যদিও বা বাঙালি, বাংলা হলেও আপনার মুখ থেকে আরবি বাইর হয়ে যাবে। কারণ জান্নাতের ভাষা হলো আরবি, কোরআনের ভাষা হলো আরবি, নবীর ভাষা হলো আরবি। এই জন্য তোমার জবান থেকেও বাইর হবে আরবি, যদিও বা আমরা বাংলাদেশে বাস করি। আল্লাহ পাক আসমানকে সৃষ্টি করেছেন। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। আল্লাহ পাক আসমানকে সৃষ্টি করেছেন, স্তর হিসাবে আল্লাহ পাক সৃষ্টি করেছেন আসমানকে। এই আসমানের কোনো খুঁটি ছাড়া আল্লাহ পাক আসমানকে সৃষ্টি করেছেন। আজকে প্যান্ডেলে দেখা যায় খুঁটি ছাড়া কোনো প্যান্ডেল হতে পারে না, ঘর হতে পারে না। আর আল্লাহ পাক এত বড় একটা আসমান সৃষ্টি করেছে, আসমানের কোনো খুঁটি নাই। এ নবীর উম্মত, আসমানের দিকে তাকাও, তাকিয়ে দেখো আসমানের কোনো ফাটল আছে? কোনো ফাটল নাই। এত বড় আল্লাহ পাক নিয়ামত দান করছে। আল্লাহ পাক যদি বলতো, "রে বান্দা, তোমারে আমি এত নিয়ামত দান করছি, এ বান্দা, তোমারে আমি চক্ষু দান করলাম, এ বান্দা, তোমারে আমি কান দান করলাম, এ বান্দা, তোমারে আমি পাও দান করলাম, এ বান্দা, তোমারে আমি শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দান করছি।" এত বড় নিয়ামত। মানুষের চুল যেরকম বৃদ্ধি হয়, এরকম ভাবে যদি মানুষের দাঁতটা যদি বৃদ্ধি হইতো, খাবার খাইতে পারতো? কখনো না। মানুষের নখ যেরকম বৃদ্ধি হয়, এরকম ভাবে যদি মানুষের নাকটা যদি বৃদ্ধি হইতো, এভাবে যদি মানুষের চক্ষু যদি বৃদ্ধি হইতো, কি অবস্থা হয়ে যেত? আল্লাহ পাক এত বড় নিয়ামত দান করছে, এত সুন্দর চেহারা দান করছে, আশরাফুল মাখলুকাত। এই শুকর আদায় করতে তুমি যদি জমিনে যদি একটা সেজদা দাও, এক সেজদায় যদি কিয়ামত যদি কায়েম হয়ে যায়, এরপরও নিয়ামতের শুকর আদায় শেষ হবে? কখনো না। কবরের মধ্যে আল্লাহ পাক শান্তির ব্যবস্থা করবে। তিনটি জবাব যদি দিতে পারো, আর যদি তিনটি জবাব যদি না দিতে পারো, কিয়ামত পর্যন্ত আযাব।
আল্লাহ পাক আমার ওসমান রাদিয়াল্লাহু তাআলা যখন কবরের পাশ দিয়ে অতিবাহিত হইতেন, তার চোখে পানি, চোখ দিয়ে পানি, এত পানি পড়তো, মানুষ জিজ্ঞাসা করলে, হুজুর, আপনার চোখে এত কেন পানি? বলে, কবরের টেনশন, কারণ পরকালের জগতের প্রথম ঘাঁটি হলো কবর। এই কবরে যদি পাশ করতে পারো, বাকি মঞ্জিলগুলোতেও পাশ করতে পারবা। এই জন্য বলি, এ নবীর উম্মত, ভালো করিয়া শোনো, তোমার সন্তানকে পড়াইবা, তুমিও পড়বা। ওই দেখা যায় কবরস্থান, ওই দেখা যায় তাল গাছ, আর পড়ার দরকার নাই, আজ থেকে পড়বেন, ওই দেখা যায় কবরস্থান, ওই দেখা যায় কবরস্থান, ওই আমাদের ঘর, ওইখানেতে থাকতে হবে সারা জীবন ভর। ওই দেখা যায় কবরস্থান, ওই আমাদের ঘর, ওইখানেতে থাকতে হবে সারা জীবন ভর। ওই কবর তুই চাস কি, টাকা পয়সা নেস কি? কবর কি টাকা পয়সা চাইবে? ওই কবর তুই চাস কি, টাকা পয়সা নেস কি? টাকা আমি চাই না, ঘুষ আমি খাই না। একটা যদি মুমিন বান্দা পাই, অমনি ধরে তারে আমি জান্নাতে পাঠাই। আর যদি বেঈমান বান্দা পাই, টাকায় আমি নেই না, ঘুষ আমি খাই না, একটা যদি বেঈমান বান্দা পাই, অমনি ধরে তারে আমি দুজখে পাঠাই। এ নবীর উম্মত, আল্লাহ পাক এত বড় নিয়ামত দান করছে, এত বড় নিয়ামতের শুকর আদায় করো রে নবীর উম্মত। আল্লাহ পাক কোরআনে বলেন, "لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد।" এ বান্দা, তুমি যদি নিয়ামতের শুকর আদায় করো, আমি আল্লাহ নিয়ামতকে বাড়াইয়া দিব। আর যদি নিয়ামতের শুকর আদায় না করো, আমি আল্লাহ নিয়ামতকে ছিনিয়ে নিয়ে কঠিন আযাবের মধ্যে গ্রেফতার করব। এই জন্য নিয়ামতের শুকর আদায় করেন। মুমিন যদিও বা কষ্টের মধ্যে আছে, কিন্তু কিয়ামতের মাঠে আল্লাহ পাক মুমিনকে উচ্চ পর্যায়ে সম্মান দান করবেন। إن الذين يخشون ربهم بالغيب লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর। যারা আল্লাহ তাআলাকে ভয় করেছে, গায়েবের উপর, অদৃশ্যের উপরে আল্লাহ পাকের উপর ঈমান আনছেন, আল্লাহ পাক তাদের গুনাহকে মাফ করবেন। ওয়া আজরুন কাবীর, আল্লাহ পাক তাদেরকে বড় বড় প্রতিদান দান করবে। আর যদি আল্লাহ পাকের ঈমান আনো নাই, নামাজ পড়ো, কাম হবে? আগে সর্বপ্রথম হলো ঈমান, ঈমান আনার পরে হলো নামাজ। ঈমান ছাড়া নামাজের কোনো দাম নাই। এই জন্য নবীর উম্মত ঈমানের পেছনে মেহনত করো। ঈমান যদি পরিপূর্ণ হয়ে যায়, ঈমান পরিপূর্ণ হওয়ার পরেই হলো নামাজ। এই নামাজকে যদি পড়ো, নামাজ যদি পাঁচ ওয়াক্ত আদায় করো, ভালোভাবে যদি সহি নিয়তে আল্লাহ পাক রেজামন্দি হওয়ার কারণে, আল্লাহ পাকের খুশির কারণে যদি নামাজ পড়ো, ওই নামাজ কিয়ামতের মাঠে সুপারিশের ওসিলা হয়ে যাবে। সময় সংক্ষিপ্ত, এই জন্য বেশি আলোচনা করা সম্ভব হইতেছে না। যা কিছু বলা হয়েছে, আল্লাহ পাক আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
Hello, hello.